ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থা কেমন হবে? আমরা কি এখনও বই খাতার উপর নির্ভর করব, নাকি পুরোপুরি ভার্চুয়াল ও প্রযুক্তিনির্ভর হয়ে উঠব? আসুন দেখি কিভাবে প্রযুক্তি আমাদের শিক্ষাকে বদলে দিচ্ছে এবং শিক্ষার্থীদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলছে। একটি বড় পরিবর্তন আসবে ভার্চুয়াল ক্লাসরুমের মাধ্যমে। তখন আর শিক্ষার্থীদের শারীরিকভাবে স্কুলে উপস্থিত হতে হবে না। এআই ভিত্তিক ভার্চুয়াল শিক্ষক ও ভিআর ক্লাসরুমের মাধ্যমে তারা বিশ্বের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ইমার্সিভ লার্নিং এক্সপেরিয়েন্স পেতে পারে। ভবিষ্যতের শিক্ষক শুধু মানুষ হবে না, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত ভার্চুয়াল শিক্ষকও থাকবে। এআই শিক্ষকরা শিক্ষার্থীদের ব্যক্তিগত শেখার স্টাইলে অ্যাডাপ্ট করতে পারবে এবং তাৎক্ষণিক ফিডব্যাক দিতে পারবে। এর ফলে প্রতিটি শিক্ষার্থী তার নিজস্ব গতিতে শিখতে পারবে। শুধু বই পড়া আর লেকচারের দিন শেষ। তখন শিক্ষার সাথে যুক্ত হবে গ্যামিফিকেশন। অগমেন্টেড রিয়ালিটি এবং ভার্চুয়াল রিয়ালিটি প্রযুক্তির সাহায্যে শিক্ষার্থীরা জটিল বিষয়গুলো আরও সহজে শিখতে পারবে। যেমন, ইতিহাসের ক্লাসে শিক্ষার্থীরা প্রাচীন সভ্যতার মাঝে হাঁটতে পারবে বা বিজ্ঞানের ল্যাবে কেমিক্যাল রিয়াকশন দেখতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে প্রতিটি শিক্ষার্থীর জন্য পৃথক পাঠ পরিকল্পনা তৈরি করা সম্ভব হবে। এআই নির্ভর লার্নিং অ্যালগোরিদম শিক্ষার্থীর শক্তি ও দুর্বলতা বুঝে তাকে সেই অনুযায়ী শেখার উপাদান সাজিয়ে দেবে। প্রযুক্তির মাধ্যমে শিক্ষা আরও নির্ভরযোগ্য হচ্ছে। ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীদের সার্টিফিকেট ও একাডেমিক রেকর্ড নিরাপদ ও জালিয়াতিমুক্ত রাখা সম্ভব হবে। ফলে ভবিষ্যতে চাকরির জন্য কোনো সার্টিফিকেট যাচাই করতে সময় লাগবে না। যদিও ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থা অনেক আধুনিক হবে, তবে এর কিছু চ্যালেঞ্জও থাকবে। সবার জন্য প্রযুক্তিগত সুবিধা নিশ্চিত করা, ব্যক্তিগত ডেটার সুরক্ষা বজায় রাখা এবং শিক্ষকের ভূমিকা ঠিক করা, এসব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ভাবতে হবে। শিক্ষা কেবল বইপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি হয়ে উঠবে আরও ইন্টারেক্টিভ, আকর্ষণীয় ও ব্যক্তিগতকৃত। প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হবে, যা আমাদের নতুন এক যুগে নিয়ে যাবে। আপনি কি ভবিষ্যতের এই নতুন শিক্ষা ব্যবস্থার জন্য প্রস্তুত? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। আরও জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।